আসসালামু আলাইকুম। গত ভিডিওতে প্রথম অংশে আমি রিভার্স বা প্যারালাল পার্কিংয়ের আগ পর্যন্ত দেখাইছিলাম, তো আজকে দ্বিতীয় পর্বে এর বাকি অংশ দেখবেন ইনশাআল্লাহ। এখন পিছনের গ্লাসে সাদা পিলারটা দেখানোর পর গিয়ার রিভার্সে দিবেন। রিভার্সে দেওয়ার পরে স্টিয়ারিং ফুল ডানে কেটে নেবেন। ডানে কেটে পিছনে যেতে থাকবেন রিভার্স দিয়ে, যতক্ষণ না আপনার তিন নাম্বার পিলারটা দেখবেন বাম সাইডের লুকিং গ্লাসে। যখন পিলারটা দেখবেন তারপরে আপনার স্টিয়ারিং সোজা করতে হবে বামে ঘুরিয়ে। স্টিয়ারিং সোজা হওয়ার পর, নিশ্চিত হওয়ার পর আপনাকে পিছনে যেতে হবে। আবার পিছনে যেতে থাকবেন যতক্ষণ না আপনার পিছনের বাম সাইডের চাকাটা সাদা দাগের উপরে না উঠে ততক্ষণ পর্যন্ত আপনার যেতে হবে এবং এটা নিশ্চিত হতে হবে। তারপরে স্টিয়ারিং ফুল বামে কাটবেন, ফুল ফুল বামে কেটে আপনি পিছনে যেতে থাকবেন যতক্ষণ না আপনার পার্কিংটা সোজা হচ্ছে। আপনি সামনের দুই পিলার খেয়াল করবেন, বাম সাইডের ডাইন সাইডের লুক মিরর গ্লাসে খেয়াল করবেন পিলারগুলো আপনার অ্যাভারেজ আছে কিনা দুইটা, এটা নিশ্চিত হতে হবে। আর পিছনে যে আসতেছেন এটা কিন্তু আপনার রিভার্সেই থাকবে, আগে পিছে করা যাবে না, আগে পিছে করলে ফেল হয়ে যাবেন। তো এটা একটু নিশ্চিত থাকবেন, যতক্ষণ পর্যন্ত পার্কিং কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত গিয়ার চেঞ্জ করবেন না। তারপর পার্কিং কমপ্লিট হওয়ার পর গিয়ার পার্কিংয়ে দিয়ে হ্যান্ডব্রেক তুলে দিবেন এবং ট্রাফিক পুলিশের সিগন্যালের জন্য অপেক্ষা করবেন। ট্রাফিক পুলিশ ওকে বললে আপনি বামে ইন্ডিকেটর দিয়ে ফুল বামে কেটে বের হয়ে যাবেন। তো পার্কিং থেকে বের হয়ে গাড়ি স্টার্টিং সোজা করে টান দিবেন, রাস্তা যেভাবে গেছে ওইভাবে ফলো করবেন।